তানজিম হাসান সাকিবকে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে না, সেটা হচ্ছে বিপিএল ক্রিকেটে। আগামী বছর বিপিএল এ যেই দলেই খেলুক না কেন তানজিম হাসান সাকিব প্রথম 2 ম্যাচ সেই দলের হয়ে খেলতে পারবে না, কারণ এবছর যেই দলের হয়ে খেলছে সিলেটের হয়ে, সেই সিলেটের খেলা শেষ। তো এই যে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করলো বিসিবি, সেটা কি কারণে? সেইটার কারণ হচ্ছে সে আগ্রাসী আচরণ করছে। আগ্রাসী আচরণের জন্য তাকে এই 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে এবং 4টা ডিমেরিট পয়েন্ট পাইছে। ভাই, এই যে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করলো এই যে তানজিম হাসান সাকিবকে, এইটা দিয়ে বিসিবি প্রমাণ করতে চাইতেছে যে বিসিবি বিশাল কাজ করে ফেলে দিছে, মানে কোনো কিছু ক্ষমা নাই, একদম ডাইরেক্ট অ্যাকশন, এরকম একটা ভাব। কিন্তু যেই জায়গায় ডাইরেক্ট অ্যাকশন করা উচিত, তাদের নেওয়া উচিত, সেই জায়গায় কিন্তু নিতে পারতেছে না। এই যে রাজশাহীর মালিক এত কিছু করলো, এত কিছু করলো, তাও এখন পর্যন্ত তার কাহিনী শেষ হয়নি, চলতে আছে, চলতে আছে, একটার পর একটা চলতে আছে। একবার চেক দিল, সেই চেকে টাকা পাইলো না, বাউন্স করলো, আবার দিল, আবার বাউন্স করলো, লাস্টে আবার দিল, আবার বাউন্স করলো। বিদেশি ক্রিকেটার সেই টাকা না পেয়ে দেশে চলে গেল, শ্রীলঙ্কাতে চলে গেল। তাও এখন পর্যন্ত এই যে রাজশাহীর মালিক শফিক, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? এখনো তাদের তদন্ত শেষ হচ্ছে না। স্পষ্ট চোখের সামনে দেখা যাচ্ছে সবকিছু, তাও তাদের তদন্ত লাগে, তদন্ত লাগবে, এটা একটা সিস্টেম। যাই হোক, সেই তদন্ত করতে এতদিন তাদের সময় লাগতেছে। ভাই, তদন্তের আগে তাকে তো গ্রেফতার করে আগে জেলে রাখা উচিত ছিল বিসিবির এই দলটাকে নিয়ে। তো আসলে বিসিবি মানে বিসিবি খালি কেন, বাংলাদেশের সব ডিপার্টমেন্ট এরকমই, মানে যেই জায়গায় দরকার সেই জায়গায় নাই, ও জায়গায় খুব মানে ইয়ে করা পারে, মানে কি আর বলবো, মুখ খারাপ আসতেছে। তো তারপরে ধরেন আপনার এই যে ফিক্সিং হচ্ছে, এত কিছু হচ্ছে, এগুলারও তদন্ত চলতে আছে, চলতে আছে, এখনো বের হচ্ছে না, এটার সময় লাগতেই পারে। কিন্তু রাজশাহীর মালিককে যেভাবে মানে ছেড়ে দিয়ে রাখা হয়েছে সেইটা আশ্চর্যজনক। কিন্তু একটা প্লেয়ারের বিপক্ষে মানে সাথে সাথে অ্যাকশন, প্লেয়ারের সাথেই শুধু বিসিবি পারে, বুঝছেন? নরম পাইছে না, নরম পাইলে সবাই গরম দেখায়। এই যে আশরাফুল একবার ফিক্সিং করছিল এই বিপিএল ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটেও না, তার জন্য 5 বছরের নিষেধাজ্ঞা দিয়ে সেই সময়ের সেরা ক্রিকেটারকে একদম ক্রিকেটারের ক্যারিয়ার শেষ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অন্যদিকে পাকিস্তানের দিকে তাকান না, ওই যে মোহাম্মদ আমির ফিক্সিং করছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাও সে পরবর্তীতে আবার জাতীয় দলে খেলছে। আর সামান্য বিপিএল এ ফিক্সিং করার জন্য একজন প্লেয়ারের ক্যারিয়ার শেষ করে দিছে, তাও বাংলাদেশের সেরা একজন প্লেয়ারের, আশরাফুলের কথা বলতেছি। তো বিসিবির কাণ্ড কারখানা আসলে এরকমই, মানে যেই জায়গায় যেটা করা উচিত সেই জায়গায় নাই, ও জায়গায় খুব মানে ক্ষমতা দেখাইতে পারে তারা, এই হচ্ছে অবস্থা। আর এই যে আগ্রাসী আচরণের জন্য যে নিষিদ্ধ করা হয়েছে, ভাই ফাস্ট বোলার যারা থাকে তারা একটু আগ্রাসী হয়, আগ্রাসী না হলে খেলা কি জমে নাকি? ওই বাংলাদেশি ক্রিকেটার গুলা দেখবেন ভেড়ার মতো খালি খেলতেছে, মানে কি একটা অবস্থা। সে একজন ক্রিকেটার পাইছি যার যে একটু অ্যাগ্রেসিভ মোডে থাকে, বোলিং এ প্রতিপক্ষকে চেপে ধরার চেষ্টা করে তার আগ্রাসন দিয়ে, তার মানে সে যাতে আগ্রাসন দেখাইতে না পারে, সেইটাকে কিভাবে বন্ধ করা যায় সেই ইয়েতেই নামছে হচ্ছে বিসিবি। হ্যাঁ, মানে এই হচ্ছে বিসিবি, শুধু প্লেয়ারদের সাথে, শুধু প্লেয়ারদের সাথে। অথচ যেই জায়গায় উচিত তাদের অ্যাকশন নেওয়া, সেই জায়গায় এখন পর্যন্ত কিছুই দেখলাম না। ভবিষ্যতে দেখবো কিনা আল্লাহ ভালো জানে।